কিরে google, কি করস?
रुको जरा।
এই বেটা, তোর কি জিগাইতাছি? সন্ধ্যার সময় কি তোর কাজ কাম ভাল লাগে না? কি শুরু করছস এডি?
ওই মিয়া, দেখেন না কি করতাছি, টিকটক ভিডিও বানামু, এটার প্রস্তুতি নিতেছি।
এই বেটা, তোর কি এটা টিকটক করানোর সময়? চাকরি কি ভাল লাগে না? চাকরি না করলে জাগা।
হ্যাঁ, আমি খালি এই ভিডিওটা কইরা লই, এই ভিডিওটা করার পরে এই আপনি এক তুরিতেই মনে করেন যে বাইরে লয়ে যাবো গা, পরে আর আপনার দোকানটা বাইর করা লাগবো না, আমি এই দোকান ছেড়ে যাবো গা, বুঝেন নাই?
কিরে গুগল্লা, তুই এই ভিডিও করার পর viral হয়ে যাবি কেমনে চুটকি বাজে? বুঝলাম না তো, ভাঙ্গা কত ব্যাপারটা।
হ্যাঁ বুঝেন নাই এখনো? আপনি বিচি ছিঁড়া বিল্লালের নাম শুনছেন? বিচি ছাড়া বিল্লালের শার্ট কিনা লিয়ে আইছি 1 লাখ টাকা দিয়া, একটা কিডনি বেচা। এই শার্ট পরে এখন ভিডিও করবো, করলেই viral. আর viral হইলেই মনে করেন যে একটা বই লেখনু, বই লেখা কোটি কোটি টাকা কামাইলাম। বইয়ের নাম কি দিব জানেন? বিচি ছিঁড়া গর্জন। কি মনে হয় আপনার? 1000 টাকা করে মনে করেন যে বই একটা হ্যাব আছে, আর আমি 15 টাকা করে খরচ করে 15,000 টাকা বই বেচবো একটা, বুঝেন নাই?
তুই কিডনি বেচ চালাইছস? দেই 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 দেই।
উস্তাদ আপনি আমার কথা বিশ্বাস করেন না? এই দেখেন কিডনি বেচে যে শার্ট কিনার লেগে।
তুই তো আসলে কিডনি বেচ চালাইছস। তুই কি এমন শার্ট কিনছস কিডনি বেচা, যেটা পরে ভিডিও করলে viral?
উস্তাদ খালি কি শার্ট কিনছি, আর একটা জিনিস কিনছি। এই যে দেখেন উস্তাদ, গাঞ্জা পাতা, যে এটা এরকম গ্রাম নিয়ে ভিডিও করলে viral. আমার গুরু কইছে, হ্যাঁ তো খালি উস্তাদ আমার গুরু না, কাজী নজরুল ইসলামের গুরু, তারপরে হচ্ছে কোনো জসিমউদ্দিনের গুরু, আমারও গুরু। এই দেখেন উস্তাদ, বিচি ছাড়া বিল্লাল গুরু, হ্যাঁ শার্ট, এটা পয়রা ভিডিও করলে উস্তাদ viral আর viral. আর আপনার মুখের মধ্যে চেক এরকম করে ঢিলা মাইরা চাকরি ছেড়ে দামোগা, দোকান কিনা লয়ে এলাম, বুঝেন নাই? তারপর আপনি আমার পিছনে পিছনে ঘুরবেন। আপনি আমার দাম দিলেন না, আমার বিচি ছাড়া গুরুর দাম দিলেন না আপনি, হ্যাঁ এর দোয়া আছে আমার লগে, বুঝেন নাই?
কস কি, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর আর হচ্ছে জসিমউদ্দিন হেরো গুরু। একটু শার্টটা আমার দে না, এই শার্টটা তুই কি পাইলি কেমনে? আমি একটা ভিডিও করি, আমার একটু দে না রে ভাই, একটু দে।
উস্তাদ আপনারা দিমু, টেনশন করেন না। এই শার্টটা বই আমি বাইরে লইয়া বিচি ছিঁড়া গর্জন নামের একটা বই লেখা লই, 15 টাকা করে খরচ হইব। আর এখনকার বর্তমান ভক্ত যেটি, এটি তো বোধাই, বুঝেন নাই? 15 টাকা খরচ হয়, 1000 টাকা করে বেচে। আর আমি 15 টাকা খরচ করে 15,000 টাকা বেচবো। টাকার টাকা উস্তাদ, টাকার টাকা, বুঝেন নাই?
আচ্ছা একটা ভালো কথা, বিচি সিরা বিল্লাল গুরুর বিচি কি আছে না বিচালাইছে?
উস্তাদ আমি তো এটা দেখি নাই আতাইয়া। হ্যাঁ পাতা বেচে, শার্ট বেচে, বিচিও বেচে লাই তারে, আবার হ্যাল লগে অনেক কুত্তা মুত্তা ঘুরে, হেডি কামড়ায় খাই হলাই তারে, কোন যায় না, বুঝেন নাই? যে কুত্তা পাগল হয়েছে উস্তাদ, গাঞ্জা মাঞ্জা শুদ্ধ বেচে, তাহলে এটার মনে করেন যে লাগবো, এটাও বেচে লাইছে।
আরে হ্যার বিচি থাকলে থাক, না থাকলে না থাক, শিয়াল কুত্তায় খাক। ঠিক আছে, তুই শার্টটা ল, তুই ভিডিও কর, আমি একটু শার্টটা পইরা একটু ভালো করে একটু ভিডিও করি, viral হইতেই হইব।
ঠিকই কইছেন ওস্তাদ, এত কিছু চিন্তা করে আমগো লাভ নাই। আর ওস্তাদ, আপনি যদি এই শার্ট পরে ভিডিও করবেন, আপনার কিন্তু অর্ধেক দেওয়ান লাগবো। কি কইছি বুঝছেন? এটা কিন্তু আমার গুরুর আশীর্বাদ ওস্তাদ, টাকা অর্ধেক দেওয়ানই লাগবো। গাঁজা খাইবেন? একটু গাঁজা খাইবেন? ব্র্যান্ড নিবেন? নিলে না, না নিলে নাই। ধরেন ওস্তাদ, ভিডিও করন লাগবো, তাড়াতাড়ি ধরেন, ক্যামেরা ধরেন।
আরে তাড়াতাড়ি ভিডিও কর, viral হইতেই হইব, ঠিক আছে? আর যদি viral না হই রে, তোর গুরুর মাইরে বাপ।
ওস্তাদ, ভালো করে ধরেন, viral হইতে হইব, বুঝেন নাই? আমার গুরু বিচি ছাড়া বিল্লালের বইয়ের থেকে মনে করেন যে একটা ছন্দ শোনাম আপনারে। আমি হিসু করতে গিয়ে হেগে দিয়েছি, তাতে ছিল না আমার কোনো দোষ। তোমায় বদনা দিয়ে পানি নিয়ে আসতে বলেছি, তোমার পাইনি কোনো খোঁজ। হাগু আমার পাছার সাথে লেগেছিল বহুদিন, তুমি পানি নিয়ে আসবে বলছো, আসো নাই তো আর কোনোদিন।
এই বালের বই তোর গুরুয়ে লেখছে, এই বালের কবিতা তোর গুরুয়ে লেখছে, এটা কোনো কবিতা হইলো? এটার ভিতরে তো টয়লেটের গন্ধ আইতাছে। ফাইজলামি পাইছস? আর এই শার্ট তুই 1 লাখ টাকা দিয়ে কিনছস, এটা তো আমার চোখের সামনে পড়ে থাকে, তাও আমি পরুম না। ফাইজলামি পাইছস? এই শার্ট যদি এর আগে তুই পরছস রে, তোরে এই সেলফি স্টিক দা মাইরা ফাটাই গেলাম তোর মাথা। যা এনতে যা।
উস্তাদ, লাস্ট, লাস্ট একটুখানি বাকি আছে। বিসি ভাঙ্গা গর্জন, পৃষ্ঠা 420।
মাউরার ঘরের মাওলা, তুই আবার হেনে এই কথা কস? তরে সুদ্ধা, তোর উস্তাদরে একেবারে এমনি এমনি বইরা দিমু।
উস্তাদ, আমার গুরুর প্রতিভা কিন্তু আপনি বুঝলেন না, আমি কিন্তু ভিডিওটা ছাড়তারলে বাইরে হয়ে যেতাম উস্তাদ।